Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি টেকেরহাট বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, আমি টেকেরহাট আসছি, সেটা আপনারা আমার গত ভিডিওতে দেখতে পাচ্ছেন। পূজার যেই মণ্ডপগুলো, পূজার কিংবা পূজার যে অনুষ্ঠানগুলো, এবং আমাদের এদিকে পূজা নিয়ে অনেক কিছুই হয়, মেলা টেলা আবি যাবি বহুত কিছুই হয় আমাদের এদিকে। যেহেতু ছুটিতে আসছি পুজোর, তো সেগুলো আর কি একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু পূজার অনুষ্ঠানগুলো রাত্রে হয়, সেহেতু পূজার যেই আনুষ্ঠানিকতা সেগুলো একটু কমিয়ে আপনারা দেখতে পারবেন, কারণ রাতের যে ভিডিও, রাতের ভিডিও সেরকমভাবে আমি করি না, আপনারা সবাই জানেন। আর লো লাইটের যেই গোপ্রোর ফুটেজ সেটা আর কি ভালো আসে না। এখন যখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে গিয়ে টেকেরহাটে যে গোপালগঞ্জ বাস স্ট্যান্ড আছে, গোপালগঞ্জ বাস স্ট্যান্ড থেকে জলিলপাড়ের দিকে যাচ্ছি। ভিডিও করার জন্য এই রাস্তাটাই বেস্ট মনে করি আমি, কারণ এই রাস্তা দিয়ে যে পূজার যে মণ্ডপগুলো এবং পূজার যে অনু আনুষ্ঠানিকতাগুলো সেগুলো আর কি ভালোভাবে দেখতে পারবো। কারণ এদিকে সনাতন ধর্মীর যে বাড়িঘর, সনাতন ধর্মীর বাড়িঘর আছে এবং এদিক থেকেই পুজোর যে অনুষ্ঠানগুলো, পুজোর অনুষ্ঠানগুলো শুরু হচ্ছে। এদিক দিয়ে গেলে দেখতে পারবো। আর ভিডিও করার মতন কিংবা ভিডিও বানানোর মতন সবচেয়ে ভালো যদি কোনো ওয়ে কিংবা ভালো যদি কোনো রাস্তা বলেন কিংবা সুন্দর দৃশ্যের কোনো রাস্তা বলেন, সেটা হচ্ছে গিয়ে এটা। এটা ছাড়া আর অন্য অন্য অনেক রাস্তা আছে যেগুলো দিয়ে আর কি ভিডিও মেক করা যায় কিংবা ভিডিও করা যায়, কিন্তু চেয়ে সব থেকে ভালো যেই জায়গাটা কিংবা ভালো যেই পূজার মণ্ডপগুলো সেগুলো আর কি এদিক দিয়েই হয়। কিন্তু ওইগুলো আর কি রাত্রে দেখতে পারবেন, কিংবা রাত্রের যে ফুটেজগুলো, রাতের ফুটেজগুলো দেখলে রাতের ফুটেজ হয়তোবা নেতা নেওয়ার চেষ্টা করব মাঝখানে কিংবা শেষের দিকে পুজোর, আবার নাও নিতে পারি। তো দিনের আলো থাকতে থাকতে একটু বেরোনোর চেষ্টা করছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমাদের এদিকের পুজোর কেমন কি কেমনি কি, এই কারণেই আর কি বের হয়ে যাওয়া। আর গত যে ভিডিওতে আমি ঢাকা থেকে আসার যে ভিডিওটা করছি, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের যে অনুপ্রেরণা সেটা আমাকে খুবই উৎসাহিত করবে, আপনাদের যে মতামত সে মতামত আমাকে উৎসাহিত করবে আমার সামনের পথ চলায় কিংবা সামনে এগিয়ে যাওয়ায়। আর যেহেতু পুজো, এদিক দিয়ে অনেক বাইক টাইক আবি যাবি চলাচল করবে, একটু সাবধানে রাইড করার চেষ্টা করবো। সবসময় আমি সাবধানে রাইড করার চেষ্টা করি কিংবা সাবধানে রাইড করি। এখন যখন যাচ্ছি জলিল পাড়ের এই যে বড় একটা দিঘির মতন দেখা যাচ্ছে, আর ডান সাইডে কুমার নদী, আমাদের যে নদীটা আছে সেটা হচ্ছে গিয়ে কুমার নদী, আমাদের এলাকার গা ঘেঁষে যে নদীটা চলে গেছে। আমাদের এলাকায় যেই জমিদার বাড়িগুলো কিংবা রাজার বাড়িগুলো আছে, জমিদার বাড়ি কিংবা রাজার বাড়ি, তো ওইগুলো আস্তে আস্তে আমি কভার করার চেষ্টা করব।
কারণ একদিনে একবারে এক ছুটিতে সবগুলো কভার করা যাবে না কিংবা সবগুলো কভার হবে না। সো আমি আস্তে আস্তে যখন আসবো এসে এসে কভার করার চেষ্টা করব এবং আপনারাও হয়তো বা উৎসাহিত হয়ে দেখার চেষ্টা করবেন কিংবা দেখবেন। আমি বেশি দূর যাব না, আমি জাস্ট আজকে জলিলপাড় যাব। জলিলপাড় গিয়ে দেখবো যে কি ভাব কিংবা কিরকম কি, সেটা দেখেই আর কি, সেটা দেখার পরে আর কি ডিসিশন নেব যে কোন দিক কিভাবে যাব। যেহেতু কালকে আসছি, এখনো ভাও বুঝি নাই, ভাওটাও বুঝতে হবে পূজার কিরকম ভাও চলতেছে, তো ভাওটাও বুঝে দেন কোনো একদিক যাওয়ার চেষ্টা করব এবং সেই কোনো একদিক যাওয়ার যে ফুটেজ, সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং চেষ্টা করব দিনের আলোতে ফুটেজ কিংবা দিনের আলোতে কোনো একদিক যাওয়ার কিংবা দিনের আলোতেই ফুটেজ টুটেজ যত যা নেয়ার চেষ্টা করব। এই কাশফুলগুলো সুন্দর দেখাচ্ছে, এক জায়গায় অনেকগুলো কাশফুল। আয় কাশফুল, এবার কাশফুল দেখতে দেখতে হয়রান হয়ে গেছি, মানে যেখানেই যাই সেখানেই কাশফুল, যেখানেই যাই সেখানেই কাশফুল। প্রথম দিক দিয়ে কাশফুলের দেখা সেরকম না পেলেও এখন কিন্তু ভালোই কাশফুলের দেখা পাচ্ছি কিংবা কাশফুল টাশফুল আসছে। শেষ সময় যেহেতু এখন কাশফুলের যে ভরপুর যৌবনটা, সেই ভরপুর যৌবনটা শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। শীতের যে মৌসুমটা, শীতের মৌসুমটাও চলে আসবে আস্তে আস্তে। শীতের ভিতরে একটা লং ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, একটু ঝামেলার ভিতরে আছি যে কারণে আর কি ট্যুর দিতে পারতেছি না। শীতের ভিতরে ইনশাল্লাহ ঝামেলাটা মুক্তি পেলেও পেয়ে যেতে পারি, এই কারণে আর কি শীতের ভিতরে ট্যুরটা দেওয়ার চেষ্টা করব। আর আমি জলিলপাড় পুরোটা যাব না, জলিলপাড় থেকে খালিয়ার একটা বাইপাস রোড আছে, সেই খালিয়ার বাইপাস রোডে ঢোকার চেষ্টা করব কিংবা খালিয়ার বাইপাস রোডে ঢুকে যাব। খালিয়ার যে বাইপাসটা আছে সেই খালিয়া দিয়ে বের হয়ে যাব। একটা প্রোগ্রাম করার ইচ্ছা আছে বিকালে সবাই মিলে ঘুরতে যাওয়া, সেটা আর কি দেখাতে পারবো কিনা জানি না, কতটুকু কি ফুটেজ আসবে কিংবা কতটুকু কি নিতে পারবো সেটাও বলতে পারতেছি না। এই কারণে বললাম যে জানি না কি হবে ঘুরতে যাওয়ার যে ফুটেজগুলো। তো আমি একটা ঢুকে গেছি গ্রাম্য রাস্তায়, এখন এটা হচ্ছে গিয়ে ইট সোলিং রাস্তা, এটা দিয়ে খালিয়ায় বাইপাস ঢোকা যায়। সো এটার ভিডিওটা বেশি বেশি নিব না, একটু কমের ভিতরে ছাড়ার চেষ্টা করব, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণের লো লাইট বিদ্যমান। মেন রোডের যে ফুটেজ, মেন রোডের ফুটেজ বেশি রাখার চেষ্টা করব কিংবা বেশি নেওয়ার চেষ্টা করব। এইটা আবার কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে চলে, কাঁচা রাস্তা ধরে চলে যেতে হবে। দেখছেন রাস্তার অবস্থা, এটা হচ্ছে গিয়ে বৃষ্টির পানি জমে গেছে রাস্তা নিচু হওয়ার কারণে। এই তোমরা কি মাছ পাইছো? গুড। ওরা আবার বাচ্চারা আশপাশ থেকে মাছ ধরার চেষ্টা করতেছে কিংবা মাছ ধরতেছে, এই জন্য জিজ্ঞেস করলাম বড়শি দিয়ে যে তোমরা কি মাছ পাইছো কিনা। এইগুলো আবার গ্রাম্য অঞ্চলে কিংবা গ্রাম্য এলাকায় ভালো দেখা যায় কিংবা ভালো পাওয়া যায় এই ফুটেজগুলো। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখতেই পারতেছেন দুই পাশেই হচ্ছে গিয়ে ক্ষেত এবং বিল। আমার হাতের এই পাশে প্রচুর পরিমাণে কলা গাছ, এই যে একটা তাল গাছ আছে।
কারা কারা তাল গাছ চিনেন কিংবা তাল গাছের রস খাইছেন, তালের রস যেটা সেটা খাইছেন আমাকে জানাবেন। হাতের বাঁ পাশেও ধান ক্ষেত, হাতের ডান পাশেও ধান ক্ষেত, এই পাশে ওই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে। তো এই সৌন্দর্যটা দেখানোর জন্যই আবার আপনাদের সামনে চলে আসা। আমি এখনও মেন রোডে বেরোতে পারি নাই, খালিয়ার যে রোডটা, কিন্তু এই সুন্দর একটা ভিউ পাইছি, যে কারণে আর কি আপনাদেরকে না দেখে থাকতে পারলাম না। সো ভিউটা খানিক সময়ের জন্য জন্য এখন আবার এই যে গ্রামের যে ঘরবাড়ি, সেই ঘরবাড়ি শুরু হয়ে যাবে। পদ্ম ফুল, পদ্ম ফুল, এদিকে পদ্ম ফুলের গাছ আছে, ভালোই লাগলো দেখে যে পদ্ম ফুলের গাছ আছে। পদ্ম ফুল ফুটলে কিংবা আগে খোঁজ নিতে হবে জায়গাটায় যে পদ্ম ফুল ফুটে কিনা। তো পদ্ম ফুল ফুটলে আপনাদেরকে কিছুটা পরিমাণের পদ্ম ফুলের ফুটেজ দেওয়া গেলেও যেতে পারে, এই কারণে আর কি একটু খোঁজ টোজ নিতে হবে। তো আজকে আর সেগুলো দিব না, এটা সাসপেন্স থাক, হয়তোবা আপনার সামনে দেখতে পারবেন। এই যে পাতার, আবার এই পাশে ধান ক্ষেত, আবার এই পাশে পাতার, ওই পাশে ধান ক্ষেত, ওই যে প্রচুর পরিমাণে কাশফুল, নৌকা দিয়ে মাছটা শাপলা টাপলা তুলতেছে। এদিকে মানে গ্রাম্য যে ভাইবটা, সে ভাইবটা পুরোপুরি পাওয়া যায় কিংবা নেওয়া যায়। এদিকে আবার ওই যে সারাদিন কাজটা শেষ করে মুরব্বীরা কাঠ টাট খেলতেছে, মানে সময় ব্যয় করতেছে। তো আবার এই যে ঘর বাড়ি জঞ্জালের ভিতরে চলে আসছি, ওই যে কাশফুল। সো ঘর বাড়ির জঞ্জাল শেষ করে দেন মেন রোডে উঠে খালিয়ার আবার আপনাদের সামনে আসছি। তো এখন যখন বেরোইছি, বেরোইছি হচ্ছে গিয়ে এটা কি বাজার, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। এটা হচ্ছে গিয়ে সেন্দিয়া, সেন্দিয়া বাজার, সেন্দিয়া, সেন্দিয়া বাজার। এই সেন্দিয়া বাজার দিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে বলতে চাচ্ছি, মানে আমি সেন্দিয়া বাজারে উঠছি, এই যে হচ্ছে গিয়ে পুজোর গেট টেট আবি যাবি যেগুলো, সেগুলো আর কি পূজার গেট। এই যে একটা মণ্ডপ আছে, আর এই যে সুন্দরভাবে একটা পূজার গেট সাজানো আছে, এরকম কিছু কিছু পুজোর যে মণ্ডপ সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং নিজেও দেখব এবং নিজেও পূজার যে ফিলটা, সেই ফিলটা নেওয়ার চেষ্টা ইনশাল্লাহ করব। তো কতটুকু কি করতে পারি কিংবা কতটুকু কি দেখাতে পারি জানি না। সেন্দিয়া যে মণ্ডপটা, সেন্দিয়া মণ্ডপটা মোটামুটি ভালোভাবে সাজাইছে, কিন্তু এই সব ব্যাপারে আর কি ওইভাবে না বলাটাই বেটার, কারণ আমরা যেহেতু মুসলিম, তারপরেও আমরা একটু এই মেলা টেলার যে মজাটা, সেই মেলার মজাটা নেয়ার চেষ্টা করি, কিংবা মেজার মেলার মজাটা নেয়ার জন্যই আর কি একটু ঘুরে টুরে বেড়াই। এর এর থেকে বেশি কিছুই না। যেহেতু পূজা, গ্রাম অঞ্চলে বহুত ঢাকা থেকে বহুত লোকজন এদিকে আসছে, এবং ঢাকা থেকে না শুধু ইন্ডিয়া থেকেও হয়তোবা এরকম লোকজন আসছে এদিকে। আমাদের এদিকে এদিক ওদিকে লোকজন থাকে যারা আর কি সনাতন ধর্মী আছে, তো তারা আর কি ফিরে আসছে কিংবা পুজো দেখার যে ছুটিটা কিংবা পুজো দেখতেই আসছে। রাস্তাঘাটে এরকম দেখা দেখা যাবে হাঁটাচলা করতেছে, ঘুরতেছে ফিরতেছে, আড্ডা টাড্ডা দিতেছে, এরকম প্রচুর নতুন নতুন মুখ দেখা যাবে কিংবা যেতে পারে। একটা মণ্ডপ আছে সামনে, যেটা কি খালিয়া মণ্ডপ, খালিয়ায় রাজা রাম ইনস্টিটিউশন, যেটা আর কি রাজা রামমোহনের তৈরি, সেই স্কুলটা আছে এবং রাজার যেই বাড়িটা সেই বাড়িটাও আছে। তো বাড়িটা অন্য আরেকদিন হয়তো বা কভার করার চেষ্টা করব। তো আজকে আমি আর ভিডিও দীর্ঘায়িত না করি অন্য ফুটেজ নিয়ে কিংবা জমিদার বাড়ি কিংবা রাজবাড়ি নিয়ে। সো আমি আমার যে ফুটেজ কিংবা আমার যে লক্ষ্য সেই লক্ষ্যতেই থাকি। এখন যখন যাচ্ছি সামনে ভাঙাচুর একটা রাস্তা আছে কিংবা ভাঙাচুরা প্রচুর একটা রোড আছে, সেই রোডটা দিয়ে যেতে হবে আমাদের। সামনে একটা জাম্পিং জাম্পিং স্পিড ব্রেকার আছে, যেটা আর কি খালিয়া রাজারাম ইনস্টিটিউশন উনিশশো সালে নির্মিত। আর খালিয়ার যে মাঠ, মাঠে হচ্ছে খেলা, ফুটবল খেলা। এখানে বড় বড় ফুটবল খেলা কিংবা বড় বড় টিমের খেলা অনুষ্ঠিত হয়। আমাদের এদিকে মাঠ বলতে খালিয়ার মাঠটাই আছে। আর এই যে জমিদারের যে মা বাড়িটা, এই যে আংশিকভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে সেই জমিদারি কিংবা জমিদারি বাড়ি কিংবা রাজার বাড়ি আরও আছে, এটাই শেষ না। সো আরও হয়তোবা দেখানোর চেষ্টা করব। এখন আর ফুটেজ, ওই যে বললাম যে অন্য অন্য ফুটেজ নিয়ে ফুটেজ বড় করবো না কিংবা ভিডিও ভারী করবো না। এখন যখন যাচ্ছি যাচ্ছি হচ্ছে গিয়ে খালিয়ার যে ব্রিজটা আছে কিংবা খালিয়া ফায়ার সার্ভিস আছে, খালিয়া ফায়ার সার্ভিসের দিকে। খালিয়া ফায়ার সার্ভিসের দিকে গেলেই দেখতে পারবো আর একটা মণ্ডপ, যেটা কিনা রাস্তার সাইডেই কিংবা রাস্তার সাথে মিলিত। সো এই মণ্ডপটাও মোটামুটি ভালোই জমজমাট হয়ে থাকে কিংবা মেলা টেলা এখানেও ভালোভাবেই হয়। এই যে ভিতরে সাজাইছে, সামনে এই যে একটা গেট দিচ্ছে বড়, এবং অনেক ওই যে দোকানপাট বসছে মেলার। ওখানে একটা খেলনাপাতির দোকান আছে, একটা আচারের দোকান আছে, এই যে একটা পানির ফোয়ারা আছে, আর ওই যে মণ্ডপ, এই যে গেট। যাই হোক, এখন সেরকম ভিড়ভাট্টা না থাকলেও এক কালকে থেকে কিংবা সন্ধ্যার পর থেকে ভিড়ভাট্টা বাড়তে পারে কিংবা ভিড়ভাট্টা হতে পারে, এটাই স্বাভাবিক। যেহেতু বিভিন্ন এলাকা থেকে লোক আসছে সেহেতু ভিড়ভাট্টাটা হওয়াটাই স্বাভাবিক, এটা বড় কোনো বিষয় না। ভিডিও আর বেশি বড় করব না, ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আপনাদেরকে দুইটা মণ্ডপ দেখানোর চেষ্টা করছি আমাদের এদিকে, আরও মণ্ডপ হয়তোবা দেখানোর চেষ্টা করব সামনে, সামনের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখলে আপনারা এই পূজার যে ফিলটা, পূজার ফিলটা ঘরে বসে নিতে পারবেন এবং মণ্ডপে ঘোরার ঘোরার যে ফিলটা সেটাও ঘরে বসে পাবেন। সো এটাই বলার চেষ্টা করতেছি কিংবা এটাই বলতে চাচ্ছি। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, ভিডিও থেকে বিদায় নেব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং পূজায় কে কোন মণ্ডপে পূজা উদযাপন করবেন কিংবা মজা করবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায়, টাটা, বাই বাই।